আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে। আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটা। এখানে আমি কিছু মসুরি এবং কিছু খেসারি ডাল নিয়েছি। ডালগুলিকে আমি শুকনো অবস্থায় বেছে নিয়েছি যাতে করে কোনোরকম ফাতর না থাকে, কারণ দাঁতের নিচে ফাতর পড়লে আর ভালো লাগে না। বাজার থেকে ডাল কিনলে অনেক সময় সব দোকান ডাল ভালো পায় না এবং কিছু কিছু দোকান ডালের মধ্যে অনেক ধরনের পাথর থাকে। ডালগুলিকে আমি ভালো করে বারবার ধুয়ে কষলে পরিষ্কার করে নিব। যেই পর্যন্ত ডাল থেকে কালো পানি, কালো আবরণটা না বাহিরে এই পর্যন্ত আমি ডালগুলিকে ধুতে থাকবো। হয় পাঁচ থেকে ছয় সাতবার আমি ডালগুলিকে ধুয়ে নিয়েছি। কখনো বলের মধ্যে, কখনো প্লাস্টিকের জড়ির মধ্যে আমি বারবার করে এইভাবে ডালগুলিকে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা এইভাবে ভালো করে পরিষ্কার করে নেবেন। এক ভাবি আমাকে কমেন্টের মাধ্যমে বলেছে কিভাবে আমি ডাল ব্লেন্ডার করি পেঁয়াজি তৈরির জন্য, তাই আজকে আমি এই ভিডিওটা তৈরি করে নিলাম। আশা করি আমার এই ভিডিওটা অনেকের জন্য অনেক উপকারে আসবে। অনেকে আসলে সঠিকভাবে জানে না কিভাবে পেঁয়াজের ডাল ব্লেন্ডার করতে হয়। আজকে আমি তা তৈরি করে দেখাবো। তো ডালগুলি আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চাকির মাধ্যমে ভালো করে পরিষ্কার করে ডালগুলিকে ভিজিয়ে রাখবো প্রায় দুই থেকে তিন ঘন্টা। থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপরও আমি আবারও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো রকম কালো অংশ না থাকে। ডাল এবং মাছ যত দিবেন তত দেখবেন কালো পানি, কিন্তু না, এক সময় দেখবেন কালো পানির জায়গায় পরিষ্কার পানি বাইর হয়, যখন দেখবেন পারফেক্টভাবে এগুলি পরিষ্কার করা হয়। তো ডালগুলিকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলি থেকে আমি পানি জড়িয়ে রাখবো ব্লেন্ডার করার জন্য। দেখুন কত সুন্দর দেখাচ্ছে আমার পরিষ্কার হওয়াটা। এগুলি থেকে আমি পানি জড়িয়ে নিচ্ছি। এবার একটা ব্লেন্ডের মাধ্যমে আমি ব্লেন্ড করব। তো এক এক করে আমি সবগুলি ডাল ব্লেন্ড করে নিব এবং ব্লেন্ড করা হয়ে গেলে আমি ফ্রিজে সংরক্ষণ করব বক্স করে। আমি এখানে এক কেজি পরিমাণ ডাল নিয়েছি এবং এগুলিকে আমি প্রায় আট দশ দিন পর্যন্ত ব্যবহার করব ডিপ ফ্রিজে রেখে। তবে একটা কথা, আপনারা যখন ডালগুলি ব্লেন্ডার করবেন কোনো রকম পানি ব্যবহার করবেন না, কারণ পানি ব্যবহার করলে পারফেক্টভাবে তৈরি করা হবে না। তখন পেঁয়াজি বানাইতে গেলে গায়ের মধ্যে পানি ছিটকে আসবে যখন আপনারা পেঁয়াজিগুলি তেলে দিবেন। একবার শুকনোভাবে এগুলিকে শুকনো শুকনো করে নেবেন, একটু একটু করে বারবার নিয়ে এসে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ডের মাধ্যমে একটু পানি দেন না, কোনোভাবে পানি এখানে ব্যবহার করা যাবে না। ফাটার মধ্যে যেভাবে বেটে একবার হাতের মতো ফিসি করে আমিও ওইভাবে ব্লেন্ডারে করে দেখাচ্ছি। হ্যাঁ, তবে ডালগুলো একটু বেশি পরিমাণে ভিজতে হবে যাতে তুলতুলে নরম হয়, তাহলে ব্লেন্ড করতেও সময় কম লাগবে। আসলে কি বলবো, আমি যেভাবে ব্লেন্ড করি এই দেখুন কত সুন্দর হয়েছে, একবার শুকনো শুকনো তুলতুলে নরম।
আমি যেভাবে পদ্ধতি সিস্টেম দেখাইছি আপনারা এইভাবে করে নেবেন, দেখবেন একবার পারফেক্ট পেঁয়াজ তৈরি করতে আর কোনো সমস্যা হবে না আপনাদের। গায়ে কোনো রকম তেল ছিটকে যাবে না, কারণ পেঁয়াজের মধ্যে পানি থাকলে তেল ছিটকে যেত। ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।